আলাইকুম। আমার মা একটা কথা কইছিল, নুন খায় যার গুণ গায় তার। এই যে কিতাবটা দেখতাছেন, কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, এই কিতাবের আজকে আমি গুণ গাবো। এই কারণে গুণ গাবো, আমি একজন কবিরাজ। এই কিতাব দিয়ে আমি যে কাজগুলা করছি সবগুলা কাজ হইছে এই কথা আমি বলবো না, তবে আমি যদি 100টা কাজ করি এর ভিতরে 90টা কাজেই এই কিতাব দিয়ে হয়েছে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলতে পারি যে এই কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি এটা একটি মিশরীয় কিতাব, জিন হাজির করার জন্য যে তদবির, এটা দেখতেছেন এখানে। এই মিশরীয় কিতাব দিয়ে যদি আপনি কোনো কাজ করেন, আপনাকে আমি বলবো 100 100 গ্যারান্টি আমি দিব না, তবে 100-এর ভিতরে 90% মানে 90% কাজ আপনার হবে, এতটুকু আমি আপনারা বলতে পারি ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি আপনার সহায়তা থাকে এবং আপনার যদি খাস নিয়ত থাকে। এই যে দেখেন জাদুটোনা নষ্টের আমল কিভাবে করবেন সেটি আপনারা পাবেন। একটা কথা বলে রাখি, এই কিতাবটা আমি আপনাদেরকে ভালো কাজের জন্য দিব, খারাপ কোনো কাজের জন্য আপনি যদি আমার কাছ থেকে কিতাব নিতে চান, এটা আমি কোনো দায়ভার নিব না এবং এটার আখেরাতে আমি কোনো জবাবদিহিতাও করব না। আমি আপনাকে ভালো কাজের জন্য কিতাব দিতেছি, আপনি ভালো কাজের জন্য ব্যবহার করবেন। এই যে দেখেন তালাকনামা, এখানে তালাকনামার মধ্যে আছে, বাংলায় আছে, আরবিতে আছে। এই নকশাটা আঁকলে কী হবে সেই বিষয়ে বিস্তারিত এখানে পাবেন। দুশ্মনকে ধ্বংস করার জন্য যে তদবির, সেইটাও আপনারা এর ভিতরে পাবেন। এই কিতাব কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি 1952 পৃষ্ঠার কিতাব। বাংলাদেশে সর্বপ্রথম এই কিতাব আমার হাত দিয়ে আসছে, যেটা নাকি মিশরীয় কিতাব, আল মুফতি আব্দুর রহমানই লেখছে। এই কিতাব এক সময় 16,000 টাকা বিক্রি করছি, এখন আর 16,000 টাকা বিক্রি করব না। এখন আপনাদেরকে সহজ করে দেওয়ার জন্য আমি চাই বাংলাদেশের সকল মানুষ কবিরাজ হোক। এই কারণেই, কারণ কবিরাজরা কিছু প্রতারক আছে। আমি যারা ভালো কবিরাজ তাদেরকে বলবো আপনারা এই কিতাবটা নিয়ে মানুষের উপকার করবেন। তার মানে এই না যে আমি এই কিতাবের দাম 16,000 টাকা রাখবো। এই কিতাবের দাম যতটুকু কমায় রাখার আমি রাখবো। আপনি ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কল করবেন, সরাসরি আমার সাথে কথা বলবেন। আমি আপনাকে এমন একটা দাম ধরে দিব যেই দাম দিয়ে আপনি কিতাব কিনে মানুষের চিকিৎসা করতে পারেন। এই কিতাবের মধ্যে ফটোকপি কিতাবও আছে, আপনারা সেটা জেনে শুনে নেবেন না। অনেকে বলে 2000 টাকা দিয়ে 3000 টাকা দিয়ে আমি বাজারে কিতাব পাইছি, এই কিতাব দিয়ে কি কাজ হবে কি না? আমি বলছি যে ভাই, এই কিতাব দিয়ে কাজ হবে কি হবে না একটা কাজ করে দেখেন।
তখন বলে, হুজুর আমি যার থেকে কিতাব কিনছিলাম সে তো আমার ফোন ধরে না, কিতাব জাগ্রত করার মন্ত্র হ্যাঁ আমাকে বলে নাই, ঠিক আছে, আমি কোন নিয়মে কাজ করব সেটা আমাকে বলে নাই। আমি আপনাদেরকে বলবো, কিতাব আমার থেকে কিনবেন, কেনার পরে যতবার ফোন দিবেন ততবার ফোন রিসিভ করব। আপনি আমার থেকে কিতাব কিনবেন আর আমি আপনার ফোন রিসিভ করব না, আমি এমন মানুষ না। অনেকে বলে, ভাই আমি তো 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা দিয়া আমি ধরা খাইছি, এখন তো ওই লোক আমার ফোন রিসিভ করে না। ভাই আমি আপনাদেরকে বলবো, দুনিয়াতে খারাপ মানুষের অভাব নাই, তবে এর মধ্যে দুই একজন ভালো মানুষও আছে। আমি নিজেকে ভালো মানুষ দাবি করি না, তবে আমি এটা বলবো যে আমি কাউরে কষ্ট দিয়া ভালো থাকতে চাই না। এই যে এই কিতাবটা, কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, তো 52 পৃষ্ঠার এই কিতাব। এই কিতাব একটা আগুন, এটা হলো 5 ভাষার একটা কিতাব, অরিজিনাল মিশরীয় এই কিতাব। আপনারা নিতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। দূর থেকে মানুষকে কীভাবে হাজির করবেন সেই বিষয় এখানে পাবেন। আপনার স্বামী বিদেশ, পরকীয়ায় লিপ্ত হয়েছে, সেখানে ঘর সংসার করতেছে, আপনাকে টাকা দেয় না, টাকা পাঠায় না, খোঁজ খবর নেয় না আপনার সন্তান সন্ততি, আমি আপনাকে বলবো এই কিতাব দিয়ে ইনশাল্লাহ সেটা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে শেয়ার করে দেন।